আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, এই যে আজকে আমি অথেন্টিক চাইনিজ ফ্রাইড রাইস রান্না করছি। এই যে এখানে আমি পানি বসিয়েছিলাম, পানি ফুটে যাওয়ার পর চাল খুব ভালো করে ধুয়ে তারপর আমি চালটি ওই ফুটানো পানির মধ্যে দিয়ে ওর মধ্যে আমি কয়েক ফোঁটা লেবুর রস আর একটু তেল দিয়ে তারপর যখন চালটা তিন ভাগে দুভাগ হয়ে গেছে, এক ভাগ বাকি আছে, আমি পানিটা ঝরিয়ে নিয়ে এটা আমি ফ্যানের নিচে দিয়ে রেখেছি। ভাতটা এই যে ঝরঝরা হয়ে গেছে। এই ভিডিওটি আমি আগেও দেখিয়েছি। এই রাইসটি যখন রান্না করবেন, ইচ্ছা হলে আমার ভিডিওটি আপনারা দেখে নিতে পারবেন। তারপরে এই যে এখন প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি কিছুটা, আর এই যে বাটার দিয়ে দিলাম, একটা বাটারের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম। তো এই তো এগুলি গলে যাচ্ছে। এখন আমি যে ভাজা খোলা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি এই যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। চাল আমার প্রায় 1 কেজি পরিমাণ, আর এই যে মাংস, এখানে চিকেন ব্রেস্টের মাংসটা আমি কিউব করে রেখেছিলাম, এটা প্রায় হাফ কেজির মতো এই মাংস, আর যে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন আমি এগুলি ভালো করে নেড়ে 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 কষিয়ে নিব। তার আগে আমি যে স্বাদ মতো লবণ আমার দিয়ে দিলাম। এখন আমি এই যে সয়া সস দিয়ে দিব, টেবিল চামচের 2 চামচ। ভাই বোনরা, আপনারা এগুলো আপনাদের স্বাদ মতো, আন্দাজ মতো, আপনাদের যে পরিমাণ চাল মাংস থাকবে ওই পরিমাণ দিয়ে নেবেন। এখানে আমি টমেটো কেচাপ এখন দিয়ে দিব। টমেটো কেচাপ আমি পরে আবার দিয়ে দিব, যার জন্য এখানে একটু কম দিব পরিমাণে। রাইস আর একবার আমাকে দিতে হবে টমেটো কেচাপ কিছুটা। এখন এগুলি আমি ভালো করে কষিয়ে নিয়ে একে একে এর মধ্যে আমি যেই যেই সবজি মানে দিব ওগুলি এক এক করে দিয়ে দিব আমার সবজিগুলি। তার মধ্যে আমি এখানে গাজর কুচিটা আগে দিব, যেহেতু এটা একটু শক্ত, সিদ্ধ হতে সময় লাগে। এটা আগে দিয়ে একটু নেড়ে চেড়ে পরে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কলি দিয়েছি। অনেকে আরও সবজি দিতে পারে, যেমন সামান্য ফুলকপি, তারপরে ওই যে কি মটরশুঁটি, তা আমার যা আছে আমি তাই দিয়েছি। এই যে ওগুলো কতক্ষণ নেড়েছে, এখন আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কলি দিয়ে দিলাম। তো আমার এগুলি কষানো প্রায় হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে আসছে। এই যে এর মধ্যে এখন আমি পানি ঝরিয়ে রাখা এই ভাতগুলি দিয়ে দেব। এখন ভাতগুলি আমি কিছুক্ষণ কষাতে থাকবো। এই যে মাশাআল্লাহ কি সুন্দর ঝরঝরা হয়েছে ভাতগুলি। আপনারা যখন ভাতটা রান্না করবেন তখন এভাবে এমনভাবে করবেন যেন ভাতটা ঝরঝরা হয়, মানে চালটার তিন ভাগের দু ভাগ সিদ্ধ হয়, এক ভাগ বাকি থাকে, এবং পানি ঝরিয়ে আপনারা ফ্যানের নিচে দিয়ে দিবেন, তাহলে এমন সুন্দর ঝরঝরা হয়ে যাবে ভাতটা। দেখেন কোনো ভাতের সঙ্গে একটার সঙ্গে একটা ভাত লাগছে না, কি সুন্দর মাশাআল্লাহ ঝরঝরা হয়েছে ভাতটা। ফ্রাইড রাইসের নিয়ম হচ্ছে ভাতটা ঝরঝরা হতে হবে, আবার সিদ্ধও হতে হবে। ভাতটা প্রায় আমার কষানো শেষের দিকে। এই যে ভাই বোনরা, এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, 4 চামচের ভরা ভরা 2 চামচের মতো। অনেকে এর মধ্যে লিকুইড দুধ দেয়, তো আমি আবার গুঁড়ো দুধটা দিচ্ছি। আবার অনেকে দেয়ও না, তা আমার আবার গুঁড়ো দুধটাই ভালো লাগে। গুঁড়ো দুধটা দিলে একটু রাইসটা আঠালো হয়, আর মানে মুখের মধ্যে একটা অন্যরকম একটা টেস্ট আসে খাওয়ার সময়, যার জন্য আমি গুঁড়ো দুধটাই সবসময় আমি দিই। আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন, যেটা ভালো লাগে আর কি। এই যে এখন আবার আমি কিছু কেচাপ দিয়ে দিচ্ছি। এখন আমি এটা নামিয়ে রেখে এগ ক্রাম করে নেব আমি। এই যে এখানে চারটা ডিম নিয়েছি আমি। এই যে ডিম চারটা ভেঙে নিয়ে তারপরে এর মধ্যে আমি কিছু গোলমরিচের গুঁড়ো আর কিছু লবণ দিয়ে দেব। তারপরে আমি এগুলি ফেটে নেব। প্যান বসিয়ে রেখেছি, প্যান গরম হয়ে গেছে। এটা আমি এখন প্যানের মধ্যে ঢেলে দিয়ে এগ স্ক্রাম্বলটা করে ফেলবো। আমার এগ বোলটা আমি প্যানের মধ্যে ঢেলে দিয়েছি, এটা প্রায় হয়ে গেছে। এখন খুন্তা দিয়ে এটা আমি সুন্দর কেটে কেটে ঝুরি ঝুরি মানে ঝুরা ঝুরাটা করে ফেলবো, করে তারপর আমি রাইসের মধ্যে দিয়ে দেবো। আমি কাঠের খুন্তি দিয়ে এটা ঝোড়া ঝোড়া করে ফেলছি। অনেকে এটাকে লাকড়িও বলে, যে যা বলে আর কি। এগস ঝুরি ঝুরি করা হয়ে গেছে, এটা এখন আমি আমার রাইসের মধ্যে ঢেলে দিয়ে দেব। এখন এই তো আমার প্রায় রাইসটা হয়ে গেছে। সামান্য কিছুক্ষণ একটু এটা নেড়ে চেড়ে সব মিলাই একসঙ্গে দিয়ে আমি নামিয়ে ফেললাম। এই যে আমার অথেন্টিক চাইনিজ ফ্রাইড রাইসটা কমপ্লিট হয়ে গেল ভাই বোনরা। এখন আমি আমার একটা ডিশে তুলে নিব, নিয়ে আমি টেবিলে নিয়ে নিব খাওয়ার জন্য আর কি। আমি অনেক সহজভাবে দেখাই, আপনারা যদি করতে চান আমার ভিডিওটা একবার দেখবেন, ইনশাল্লাহ ভাই বোনরা করে ফেলতে পারবেন। অনেক সহজ সরল, অনেক সহজভাবে আমি দেখাই। এই যে আমি এটা আমার একটা ডিশে তুলে নিয়েছি কিছুটা, তো এটা আমি এখন টেবিলে নিয়ে নিব। আমার বাচ্চারা খাবে, সাহেব খাবে। তো আপনারা এভাবে করবেন ভাই বোনরা, ইনশাল্লাহ আশা করি আপনাদের অনেক ভালো লাগবে খেতে। তো আপনারা অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।